আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সাহাবীদের জীবনচিত্র নামক গ্রন্থ থেকে আজ আপনারা শুনছেন হযরত উমাইর বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Al-ameen tv bangla ইমান বৃদ্ধি করে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন। শুরু করছি হযরত উমাইর বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। উমাইর ইসলাম গ্রহণ করে আমার নিকটে আমার কতক সন্তান থেকেও অধিক প্রিয় হয়ে গেল। তার ব্যাপারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে অবস্থান নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তিনি বদরের যুদ্ধে পরাজিত হয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে নিরাপদে মক্কায় ফিরে আসেন, কিন্তু অন্যদিকে তার ছেলে ওয়াহাব মুসলমানদের হাতে বন্দী হয়ে যায়। আর তাই উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করছিলেন যে তার অপরাধের কারণে মুসলমানরা তার ছেলেকে ধরবে এবং তাকে কঠিন শাস্তি দিবে, কেননা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সান্নিধ্য গ্রহণকারী সাহাবীদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছেন। এরই মধ্যে একদিন সকালবেলা উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাঘর তাওয়াফ করার জন্য ও মূর্তিদের থেকে বরকত হাসিল করার জন্য কাবার প্রাঙ্গণে গেলেন। তখন তিনি সেখানে সফওয়ান বিন উমাইয়াকে পাথরের নিকটে বসা অবস্থায় দেখতে পেলেন। তিনি তার দিকে এগিয়ে গিয়ে বললেন, সুপ্রভাত হে কুরাইশ সর্দার। সফওয়ান বলল, সুপ্রভাত হে আবু ওয়াহাব, বসো, আমরা কিছুক্ষণ কথা বলি, কেননা গল্প করলে সময় কেটে যায়। হযরত উমাইর তার নিকটে গিয়ে বসলেন। তারা বদর যুদ্ধ ও চরম পরাজয় নিয়ে কথা বলা শুরু করলেন। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের হাতে বন্দী হওয়া কুরাইশদের সংখ্যা গণনা করতে লাগলেন। তারা দুঃখ প্রকাশ করতে লাগলেন ওই সকল কুরাইশ নেতাদের জন্য যারা বদরের প্রান্তরে মুসলমানদের হাতে নিহত হয়েছে এবং তাদের লাশ কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দিয়ে অদৃশ্য করে দেয়া হয়েছে। কথা বলতে বলতে সফওয়ান বিন উমাইয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আল্লাহর শপথ, তাদের মৃত্যুর পরে আমাদের বেঁচে থাকার আর কোনো সার্থকতা নেই। হযরত উমাইর বললেন, আল্লাহর শপথ, তুমি সত্য বলেছ। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি আবার বললেন, কাবার প্রতিপালকের শপথ করে বলি, যদি আমার এ ঋণগুলো না থাকত যেগুলো আমি পরিশোধ করতে পারছি না, আর আমার অবর্তমানে আমার পরিবারের নিঃশেষ হয়ে যাবার ভয় না হতো, তাহলে অবশ্য আমি মুহাম্মাদের নিকটে ছুটে গিয়ে তাকে হত্যা করতাম এবং তার এ দিন প্রচারকে স্তব্ধ করে দিয়ে মানুষকে তার ক্ষতি থেকে মুক্ত করতাম। এরপর নিচু স্বরে সফওয়ানের কানে কানে বলতে লাগলেন, আমার ছেলে তো তাদের হাতে বন্দী, আর এ কারণে আমি ইয়াসরিব গেলে তারা কোনো প্রকার সন্দেহ করতে পারবে না। সফওয়ান একে একটি সুবর্ণ সুযোগ মনে করল। সে সুবর্ণ সুযোগ সে হারাতে চাইল না। সে উমাইরের দিকে তাকিয়ে বলল, হে উমাইর, তোমার সকল ঋণ তা যত বেশি হোক না কেন সেগুলো আমার দায়িত্বে, আমি তা পরিশোধ করে দিব। আর আমি যতক্ষণ জীবিত থাকি ততক্ষণ তোমার পরিবারের ভরণ পোষণের দায়িত্বও আমার। আমার সম্পদের পরিমাণ এত বেশি যে তার দ্বারা তারা সকলে অনেক আরাম আয়েসে খেতে পড়তে পারবে। তখন হযরত উমাইর বললেন, তাহলে তুমি এ বিষয়টি গোপন রাখবে, কাউকে তা অবগত করবে না। সফওয়ান বলল, তুমিও তা গোপন রাখবে। উমাইরের অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রতিশোধের আগুন জ্বলতেছিল। তিনি তার কথা অনুসারে উঠে পড়লেন এবং মদিনা যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। তার মদিনা ভ্রমণের ব্যাপারে কেউ সন্দেহ করবে এরূপ কোনো ভয় ছিল না, কেননা মক্কার কুরাইশ বন্দীদের আত্মীয় স্বজনরা তাদেরকে মুক্ত করার জন্য বারবার মক্কা মদিনার পথে আসা যাওয়া করছিল। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে তার তরবারিকে শান দিয়ে তকতকে ঝকঝকে করা হল এবং তাতে বিষ মাখিয়ে খাপে পুরে নিল। তিনি তার বাহন প্রস্তুত করার নির্দেশ দিলেন। বাহন প্রস্তুত করা হলে তিনি বাহনে চড়ে বসেন এবং মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে মসজিদের দিকে অগ্রসর হতে লাগলেন। অতঃপর মসজিদের নিকটে এসে তিনি উট বসিয়ে তা থেকে মদিনার মাটিতে পদার্পণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দরজার অদূরে অন্য সাহাবীদের সাথে বসা ছিলেন। তারা বদর যুদ্ধের বন্দী ও নিহতদেরকে নিয়ে আলোচনা করছিলেন এবং মুসলিম মুহাজির ও আনসারদের সাহসিকতা ও বীরত্বের কথা বলছিলেন, আর তাদের প্রতি আল্লাহ তাআলার সাহায্য ও অনুগ্রহের কথা স্মরণ করছিলেন এবং তাদের দৃষ্টির সামনে আল্লাহর শত্রুদের যে কঠিন পরিণতি ও লাঞ্ছনা তারা দেখেছেন সেই সকল বিষয় তারা তুলে ধরলেন। হঠাৎ করে হযরত উমরের দৃষ্টি গিয়ে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পড়ল। তখন তিনি তার বাহন থেকে নামছিলেন। তিনি তার তরবারি গলায় ঝুলিয়ে মসজিদের দিকে অগ্রসর হতে লাগলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আসতে দেখে উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বললেন, এ কুকুর আল্লাহর শত্রু উমাইর বিন ওয়াহাব, আল্লাহর শপথ, সে কোনো না কোনো খারাপ মতলব নিয়ে এসেছে। সে মক্কায় মুশরিকদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিত এবং বদরের পূর্ব পর্যন্ত সে তাদের গুপ্তচর হিসেবে কাজ করেছে। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে উপস্থিত লোকদেরকে বললেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাও এবং তার চতুর্দিকে ঘিরে বসো, আর ষড়যন্ত্রকারী এ খবিসের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখো। তারপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর শত্রু উমাইর তরবারি ঝুলিয়ে এদিকে আসছে। আমার ধারণা সে খারাপ কোনো উদ্দেশ্যেই আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আসতে দাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইরের দিকে এগিয়ে গেলেন। তিনি তার জামা শক্ত করে ধরলেন এবং তার গলায় ঝুলানো তরবারি নিয়ে নিলেন। তারপর তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে এলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অবস্থা দেখেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, তাকে ছেড়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুনরায় বললেন, তুমি পিছনে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমাইরকে লক্ষ্য করে বললেন, হে উমাইর, তুমি আরও কাছে আসো। হযরত উমাইর কাছে এসে বললেন, শুভ সকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকেও উত্তম শুভেচ্ছা বিনিময় শিক্ষা দিয়ে সম্মানিত করেছেন। তিনি আমাদেরকে সালাম দ্বারা সম্মানিত করেছেন, আর তা হচ্ছে জান্নাতবাসীদের শুভেচ্ছা বিনিময়ের পদ্ধতি। উমাইর বলল, আল্লাহর শপথ, আপনি আমাদের এই শুভেচ্ছা বিনিময়ের পদ্ধতিতে কিছুদিন আগেও ছিলেন, আর সালামের পদ্ধতি তো আপনি কিছুদিন আগ থেকে শুরু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে উমাইর, তুমি কেন এসেছ? হযরত উমাইর বললেন, আপনার হাতে বন্দী হওয়া লোকদের মুক্তির জন্যে আমি আপনার নিকটে এসেছি, সুতরাং আপনি এ ব্যাপারে আমার প্রতি সদয় ব্যবহার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার গলায় তরবারি ঝুলিয়ে আনার কারণ কি? তিনি বললেন, আল্লাহ তরবারিকে ধ্বংস করুক, সেটি কি বদরের প্রান্তে আমাদের কোনো উপকারে এসেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার নিকটে সত্য কথা বলো, তুমি কেন এসেছ? তিনি বললেন, আমি এই কারণেই এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং তুমিও সফওয়ান পাথরের নিকটে বসে বদরের নিহত নেতাদের নিয়ে আলোচনা করছিলে। তারপর তুমি বলেছ, যদি আমার ঋণ না থাকত এবং আমার পরিবারের ক্ষুধার্ত থাকার ভয় না করতাম, তাহলে মুহাম্মদকে হত্যা করার জন্যে আমি ছুটে যেতাম। তুমি আমাকে হত্যা করবে এ শর্তে সফওয়ান তোমার ঋণ ও তোমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেয়, আর তোমার এই কথাগুলো আল্লাহ আমার কানে পৌঁছালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। এরপর তিনি আর অপেক্ষা না করে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। তারপর তিনি বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে আসমানি যে সকল সংবাদ শোনাতেন তা আমরা মিথ্যা বলতাম, কিন্তু আমি আর সফওয়ানের মধ্যে যে কথা হয়েছে তা আমি আর সে ব্যতীত আর কেউ জানে না, আর আমার বিশ্বাস এ সংবাদ আল্লাহ ব্যতীত অন্য কেউ আপনাকে জানায়নি। সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি আমাকে হেদায়েত দেওয়ার জন্য আপনার কাছে নিয়ে এসেছেন। তারপর তিনি সাক্ষ্য দিতে লাগলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। আর এভাবেই তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমাদের ভাইকে দ্বীন ও কোরআন শিক্ষা দাও এবং তার বন্দীদেরকে মুক্ত করে দাও। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে মুসলমানরা খুবই খুশি হল। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যখন উমাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আগমন করেছে তখন তার থেকে একটি শুকুর আমার নিকটে উত্তম ছিল, আর এখন সে ইসলাম গ্রহণ করে আমার নিকটে আমার কতক সন্তান থেকেও অধিক প্রিয় হয়ে গেল। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় অবস্থান করে ইসলামের শিক্ষা গ্রহণ করে নিজেকে পবিত্র করতে লাগলেন এবং কোরআনের আলোতে নিজের অন্তরকে আলোকিত করতে লাগলেন। তিনি মক্কা ও মক্কার অধিবাসীদের কথা ভুলে গিয়ে মদিনায় জীবনের সবচেয়ে আনন্দদায়ক ও মূল্যবান সময়গুলো কাটাতে লাগলেন। ওইদিকে সফওয়ান অনেক বড় আশা নিয়ে অপেক্ষা করছিল। সে মক্কাবাসীদেরকে বলতে লাগল, তোমরা অচিরেই অনেক বড় সুসংবাদ শুনতে পাবে যা তোমাদের বদরের দুঃখ ভুলিয়ে দিবে। কিন্তু অনেক দিন অপেক্ষা করার পরও যখন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ফিরে আসেননি, তখন তার দুশ্চিন্তা ধীরে ধীরে বাড়তে থাকে। তার মনে উমাইরের প্রতি ক্ষোভ জাগতে থাকে। সে বিভিন্ন দিক থেকে আগত লোকদেরকে বারবার উমাইর সম্পর্কে জিজ্ঞেস করতে লাগল, কিন্তু কারো থেকে কোনো প্রকার সন্তোষজনক উত্তর পেল না। হঠাৎ একদিন এক লোক মদিনা থেকে মক্কা এসে বলল, উমাইর ইসলাম গ্রহণ করেছে। এ সংবাদটি যেন তার মাথায় বজ্রের মতো আঘাত করে। তার কাছে সমগ্র বিশ্ববাসী ইসলাম গ্রহণ করলেও এত কষ্ট লাগত না, উমাইর ইসলাম গ্রহণ করার কারণে যতটুকু কষ্ট লেগেছে। ওইদিকে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দ্বীন শিখার পর এবং কোরআন থেকে কিছু আয়াত মুখস্থ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করার পূর্বে আমার জীবনের অনেক সময় আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কাজ করেছি এবং মুসলমানদেরকে অত্যাচার করেছি, আর এখন আমি তা পছন্দ করি। আপনি আমাকে মক্কায় যাওয়ার অনুমতি দিবেন, সেখানে গিয়ে আমি তাদেরকে ইসলামের দাওয়াত দিব। যদি তারা ইসলামের দিকে আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে আমি তাদেরকে শাস্তি দিব, যেমনিভাবে ইসলাম গ্রহণ করার পূর্বে মুসলমানদেরকে শাস্তি দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মক্কায় যাওয়ার অনুমতি দিলেন। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা গিয়ে সফওয়ানের ঘরে গেলেন। তিনি তাকে বললেন, হে সফওয়ান, তুমি কুরাইশ নেতাদের মধ্যে একজন এবং জ্ঞানীদের মধ্যেও তুমি অন্যতম। তোমার মতে কি তুমি যে পাথরের মূর্তি পূজা করছ এবং তাদের জন্য পশু জবাই করে উৎসর্গ করছ, তা কি কোনো ধর্মের কাজে পড়ে? আর দেখো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এভাবে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ইসলাম প্রচার করতে লাগলেন। তার আহ্বানে সাড়া দিয়ে আল্লাহর অনেক বান্দা ইসলাম গ্রহণ করেন। আল্লাহ হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তম প্রতিদান দান করুন এবং তার কবরকে নূরে উজ্জ্বল করুন। আমিন।